হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমাকে ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও দুজনে বেশ ভালো আছি। একদম রৌদ্র ঝলমলে আজকের ওয়েদারটা, কেননা বেশ কিছুদিন ধরে রোদ ওঠেনি, তাই মনটা একদম ভালো লাগছিল না। আজকে যেহেতু অনেকদিন পর রোদ উঠেছে, তাই মন মেজাজ দুটোই ওকে ওকে আছে। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করছি। আমাদের এখানে দুপুর 4টে পর্যন্ত একদম রোদ দেখা যায়, আর কিছুক্ষণের মধ্যেই এখানে সন্ধে হয়ে যাবে, আর হাজবেন্ডও তাড়াতাড়ি বাড়িতে ফিরে পড়বে। তাই আমি চট করে চলে এলাম রান্নাঘরে আজকের খাবার বানানোর জন্য। প্রায় অনেকদিন পরেই আমাদের বাড়িতে আজকে মুগ ডাল রান্না হচ্ছে, কেননা প্রতিদিনই আমরা মুসুর ডাল খাই, মুগ ডাল সচরাচর অতটা খাওয়া হয় না। আজকে মুগ ডাল দিয়ে কিছু নতুন একটা বানাতে ইচ্ছা হলো, সেই জন্যই মুগ ডালটা রান্না করছি। মুগ ডালটাকে সামান্য জল আর নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি চাপা দিয়ে। সেদ্ধ হোক, এরই ফাঁকে কিছু সবজি ফ্রিজ থেকে বার করে নিই। এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে যেতে নামিয়ে রেখে ওই একই ফ্রাইং প্যানটাকে ভালো করে ক্লিন করে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা থেকে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে ততক্ষণ ওয়েট করব। এবার গাজর আর বিনসটা দিয়ে দিলাম। সামান্য নুন হলুদ ছড়িয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এবার সব সবজিগুলো সেদ্ধ হয়ে যেতে গ্যাসটা বন্ধ করে দিলাম। মুগ ডালটাকে বাটিতে নামিয়ে রেখেছিলাম, মধ্যে ভাজা সবজিগুলো অ্যাড করলাম আর কিছু মশলা অ্যাড করলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা। এরপরে অল্প অল্প করে আটা অ্যাড করে সামান্য সামান্য করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, এরকম একটা ব্যাটার রেডি করে নিয়ে চাপা দিয়ে মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। হাজবেন্ড এলে একটু পরে গরম গরম ভাজবো সেই জন্য। এবার নুডলস রান্নার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে জলটা ফুটে যেতে নুন আর তেল অ্যাড করে নুডলসগুলো দিয়ে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। কয়েক মাস আগের কথা, আমার বাবা মা আমার কাছে জানতে চেয়েছিল জাপানের পেঁয়াজগুলো এমন দেখতে কেন আর এর রংটা এতটা সাদা কেন। প্রথম জাপানে আসার পর এদেশের পেঁয়াজগুলো দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। আমাদের দেশে খুব বড় সাইজের পেঁয়াজ দেখলেও সেগুলো হাতের মধ্যে চলে আসতো, কিন্তু এদেশে আসার পর হাজবেন্ডের থেকে প্রথম প্রথম জানতে চেয়েছিলাম এগুলো স্বাদ কেমন। এক একটা পেঁয়াজ এতটাই বড় হয়, নেই নেই করে ওজন হবে 300 থেকে 350 গ্রাম। এদেশে কোনো শাকসবজি কিলো দরে বিক্রি হয় না, প্যাকেটের মধ্যে ওই 4-5টা করে থাকে। এখানে পেঁয়াজগুলো কাটলে খুব ঝাঁঝালো হয় না, খেতে অনেকটা মিষ্টি মিষ্টি। দেশীয় লাল পেঁয়াজের যে গন্ধ থাকে একটা, এখানের পেঁয়াজের মধ্যে সেটা নেই। তবে হ্যাঁ, একটা ভালো সুবিধা রয়েছে, এখানের পেঁয়াজগুলো রান্না করার সময় যদি পুড়েও যায় রান্নার রঙকে খুব একটা অসুবিধায় ফেলে না। যদি প্রতিদিন দু রকমের পদ রান্না করেন তবুও 3-4 দিন ভালোভাবেই আরামসে একটা পেঁয়াজ দিয়ে চলে যায়। আর জাপানে শুধু সাদা পেঁয়াজ নয়, লাল পেঁয়াজও পাওয়া যায়। নুডলসটা আমার রান্না হয়ে যেতে বাটিতে নামিয়ে রেখে দিয়েছি। ওই একই ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেলের ব্রাশ করে নিয়ে এক হাতা করে দিলাম আর ভালো করে হাতা দিয়ে এরকম ভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি, যাতে চারপাশ থেকে ভালো করে ভাজা হয়। লো টু মিডিয়াম হিটে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। আগে যখন ছোট ছিলাম তখন কোনো খাবার রান্না হলেই মা বারবার করে ডাকতো আর বাটি নিয়ে মায়ের সামনে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতাম, আর মা যখন সেই খাবারটা দিত তখন কি যে তৃপ্তি হতো। আর এখন যতই ভালো খাবার রান্না করি না কেন ইচ্ছাই হয় না যে খাবারটা নিয়ে একটু টেস্ট করে দেখি। আসল কথা, মায়েদের ভালোবাসা এমনই হয় যে যে কোনো খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। 3টে পেঁয়াজের দাম 350 ইয়েন ভারতীয় টাকায়, যেটার মূল্য ওই 192 টাকা 33 পয়সার মতো।
আজকের ভিডিওটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবে, তাহলে তোমরা এরকমই সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পাবে জাপানের আমার চ্যানেলে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।